আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। চলুন জেনে নেওয়া যাক কীভাবে উপবৃত্তি সার্ভারে প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন করে অভিভাবকের মোবাইল নম্বর পরিবর্তন করবেন। তো কাজটি করতে হলে আপনার ডিভাইসে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ওপেন করে সার্চ বারে লিখে দিন পিইএসপি, লিখে সার্চ করুন। করার পরে এই যে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট ঠিকানাটি পেয়ে গেছি। এটার উপরে একটি ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর, এখানে পাসওয়ার্ড, তারপরে এই যে ক্যাপচা, এইটা এই জায়গায় লিখে দিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। আমি আগেই লগ ইন করেছি, আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আমি যদি একটু বড় করে দেখাই, বাম পাশে এই যে যে ইয়েলো মার্ক এরিয়ার ভিতরে থ্রি লাইন্স আছে, এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন তথ্য সংশোধন অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন তথ্য সংশোধন যাচাইকরণ, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার পিএসপি সার্ভারে যত শিক্ষার্থীর তথ্য এন্ট্রি আছে সবগুলো কিন্তু এখানে দেখাবে। এখান থেকে যে শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নম্বর পরিবর্তন করা প্রয়োজন সেই শিক্ষার্থীর ডান পাশে চলে আসলে এই যে এইরকম এডিট আইকন দেখতে পাবেন, এই এডিট আইকনে ক্লিক করে দিতে হবে। তো আমি একটি একজন শিক্ষার্থীর প্রথম যে শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীর টি একটু দেখাচ্ছি। এডিট আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইরকম দেখাবে। এখানে অভিভাবকের যে মোবাইল নম্বরটি আছে, এই যে আমি যদি আর একটু বড় করে দেখাই, এই যে এই ঘরে, এই ঘরের ডান পাশে দেখুন, এই যে এখানে মোবাইল নম্বর আছে। এটা কিন্তু পরিবর্তন করে দিলেই যে অ্যাকাউন্ট, নিচে যে মোবাইল অ্যাকাউন্ট আছে, এটা অটোমেটিক্যালি আপনার প্রদত্ত নম্বরটি এখানে শো করবে। তো এই কাজটি করার আগে উপরে দেখুন এই যে খুঁজুন একটি অপশন দেখাচ্ছে, এই এই খুঁজুন অপশনে ক্লিক করে বাম পাশে তথ্যগুলো সঠিকভাবে দিয়ে নেবেন। নেওয়ার পরে তথ্য বলতে এখানে কিন্তু বাকিগুলো অটোমেটিক্যালি চলে আসবে। এখানে নম্বরটা দিলে হবে। শিক্ষার্থীর ক্ষেত্রে বার্থ রেজিস্ট্রেশন নম্বর এবং জন্ম তারিখ, একইভাবে পিতামাতারটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে পিতামাতার এনআইডি এবং জন্ম তারিখ দেওয়ার পরে এই খুঁজুন অপশনে ক্লিক করলেই তথ্যগুলো ভেরিফাই হয়ে যাবে। এই তথ্যগুলো ভেরিফাই হওয়ার পরেই কিন্তু এই যে যে অভিভাবকের যে মোবাইল নম্বর আছে এটা কিন্তু সক্রিয় হয়ে যাবে, তখন কিন্তু এটা পরিবর্তন করা যাবে। পরিবর্তন করার সাথে সাথে এখানে কিন্তু আপনার পরিবর্তিত মোবাইল নম্বরটা এখানে দেখাবে। এক এই কাজগুলো হওয়ার পরে এই যে নিচে দেখুন আপডেট, এই আপডেট অপশনে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নম্বরটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তা আশা করছি সবাই খুব ভালোভাবে বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।